আমি এক কথা বলিনি আল্লাহ নবী বলছেন মেয়েকে শিখিয়ে দিল এক শিষ্টাচার শিখিয়ে দিল দুই মেয়েকে মেয়ের সাথে ভালো আচরণ করলো তিন মেয়ের বিবাহ দিয়ে দিল চার তাই মেয়েরা জিম্মেদারি নিবে বাপকে জান্নাতে নিয়ে যাওয়ার যে কোনো মূল্যে নিয়ে যাবেই যাবে বাপে মেয়েকে শিষ্টাচার শিখিয়ে দিয়েছে শিষ্টাচার জিনিস বলছেন আমরা রাসুলের সাথে যুদ্ধ করে বাড়ি আসছিলাম এখন মদিনে ঢুকবো তাহলে নবী বলছে সকালে ঢুকবে তো যাবের রাজু বলছেন আল্লাহর নবী আমি নতুন বিবাহ করেছি আমাকে বাড়ি যেতে দেন আল্লাহ বলছেন কুমারী মেয়ে বিবাহ করেছ না তালাক প্রাপ্ত মেয়ে বিবাহ করেছ তো যাবের বললেন যে আমি কুমারী মেয়ে বিবাহ করিনি তালাক প্রাপ্ত মেয়ে বিবাহ করেছি আল্লাহ বললেন যে তুমি কুমারী মেয়ে কেন বিভাগ করলে না তুমি তার সাথে খেলতো তোমার সাথে খেলতো এদিক থাক এখন যাবের রাজন বলছেন আল্লাহর নবী শোনেন আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন নয় জন মেয়ে রেখে আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছে নয়জন মেয়ে রেখে আমার নয়জন বোন আছে আকরাহ হোক আতা জাউয়া না ওদের মতো কম বয়সের মেয়েকে বিবাহ করা আমি পছন্দ করিনি চারটে কারণে আল্লা নবীজ শোনেন আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন ওদের মতো কম বয়সের মেয়েকে আমি বিবাহ করা পছন্দ করিনি চারটে কারণে এক বেশি বয়সের মেয়ে বিবাহ করেছি চারটা কারণ এক হন না আমার স্ত্রী যেন আমার বোনদেরকে বিদ্যা শিখাতে পারে দুই হলে তোয়ার দেবা না আমার স্ত্রী যেন আমার বোনদেরকে শিষ্টাচার শিখাতে পারে বলে তোরাদ্জেলা হন না আমার স্ত্রী যেন আমার বোনদের মাথার চুল চিরুনি করে সাজগাজ করে পরিপাটি করে রাখতে পারে চার বলে তাকুমা হিন্না আমার স্ত্রী যেন আমার পারে শিষ্টাচার শিষ্টাচার কি জিনিস এক মিনিট আপনার মেয়ের নখ গলা বড় বড় আছে নখে নেইল পালিশ আছে এটা কি শিষ্টাচার ইহুদি খ্রিস্টানদের পতিতলয়ের মেয়েদের বৈশিষ্ট্য হচ্ছে নখ বড় রাখা নখে নেইল পালিশ রাখা ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হচ্ছে নখ বড় রাখা নখে নেইল পালিশ দেওয়া ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হচ্ছে নখ বড় রাখা নখে নেইল পালিশ দেওয়া তো এটা কি শিষ্টাচার হলো ভুরু ওপর নিচে থেকে তুলে চিকন করে আজকারা মাস্কারা দিয়ে রেখেছে এটা একেবারেই হারাম এইটা কি শিষ্টাচার হলো শিষ্টাচার কোনটা ওই যে আপনার টাকা নিয়ে ব্যাগ নিয়ে বাজারে গেছে কয়েক এক প্লেট নিয়েছে সেই প্লেটে আছে চিংড়ি মাছ এইটা কি শিষ্টাচার হলো আপনার স্ত্রী একটা তরকারির বাটি কিনেছে সেটা হলো কাতল মাছ এইটা কি শিষ্টাচার হলো আপনার স্ত্রী একটা আয়না কিনেছে আয়না সেটা হলো রুই মাছ এটা কি শিষ্টাচার হলো আপনার স্ত্রী একটা আপনার বাচ্চার পেশা পায়খানার জন্য পট কিনেছে সেটা হলো ঘোড়া এটা কি শিষ্টাচার হলো শিষ্টাচার কি জিনিস মেয়েরা বাপকে জাননাতে নিয়ে যাবেই এক বৃদ্ধে শিক্ষা দিয়েছে সেই জন্য দুই শিষ্টাচার শিখে দিয়েছে সেই জন্য শিষ্টাচার কি জিনিস ডান হাতে ডান হাতের পাঞ্জাবিটা জামাটা আগে ঢোকাতে হবে তার নাম শিষ্টাচার ডান পায়ের জুতাটা আগে পরাতে হবে তার নাম শিষ্টাচার পেশাব পায়খানায় ঢুকলে দুয়া পড়তে হবে তার নাম শিষ্টাচার বের হলে দুয়া পরে বের হতে হবে তার নাম শিষ্টাচার পানির গিলাসটা ডান হাতে ধরতে হবে তার নাম শিষ্টাচার শুইলে ডান কাতে শুইতে হবে তার নাম শিষ্টাচার বাড়ি থেকে বের হলে সালাম দিয়ে বের হতে হবে তার নাম শিষ্টাচার রাস্তায় হাঁটলে এক পাশ দিয়ে হাঁটতে হবে তার নাম শিষ্টাচার সামনে মানুষ পড়লে আপনাকে সালাম দিতে হবে তার নাম শিষ্টাচার আপনার জন্য মোচ কেটে ফেলতে হবে বেলেট নয় তার নাম শিষ্টাচার সব নবীর শিষ্টাচার ইব্রাহিম আলাইসালামের শিষ্টাচার আদমের শিষ্টাচার আমাদের নবী মোহাম্মদ সাল্লা সাল্লামের শিষ্টাচার এফল লোহা দাড়ি বড় করতে হবে চেঁচে ফেলাও হারাম কেটে ফেলাও হারাম চেঁচে ফেললে মহিলার সাদৃশ্য হবে তার উপরে অভিশাপ হবে চেঁচে ফেললে চোখের পাওয়ার কমে যাবে চেঁচে ফেললে স্ত্রী মিলনের ক্ষমতা কমে যাবে চেঁচে ফেললে অভিশাপ হবে শিষ্টাচার কাকে বলে নাকগুলি কেটে ফেলতে হবে নবীবগণের শিষ্টাচার শিষ্টাচার কাকে বলে ওযু করলে নাকে ভালো করে পানি দিয়ে নাকটা ছাড়তে হবে শিষ্টাচার শিষ্টাচার কাকে বলে কাসলাজ ফারে তারপরে নাক ফুলেbete বগলের লোব উঠিয়ে ফেলতে হবে নারী পুরুষ একই হুকুম ব্লেড নয় শিষ্টাচার কাকে বলে সকল নবীর শিষ্টাচার সকল নবীর অভ্যাস সকল নবীর আদাত, সকল নবীর খাসলাপ এটাই ছিল এই দশটা শিষ্টাচার নিচের পরিষ্কার করতে হবে নারী পুরুষ একই হুকুম ঊর্ধ্বে টান চল্লিশ দিন তেকাসুল মায়ে পেশাব পায়খানার পরে পানি দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে আগে ঢেল টিসি পেপার পরে পানি কথা নয় আবার ঢেল নিয়ে চল্লিশ কদম হাঁটা নোংরামি পায়ের ওপরে পা উঠা বেহাই খক করে কাশা নোংরামি এইটা নয় পেশাব পায়খানার পরে পানি দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে নবীগণের বৈশিষ্ট্য সব নবীর বৈশিষ্ট্য পানি না থাকলে ঢেল টিসু পেপার টেসু পেপার নিয়ে চল্লিশ কদম হাঁটতে হবে ঘটনা যদি তাই হয় তাহলে আপনি চল্লিশ কদম হাঁটবেন আপনার বউ হাঁটবে না অক বলবেন যে তুইও চল্লিশ কদম হাট পায়ের উপরে ওঠা খক খক করে ধর্ম তো আপনার কাছে পাগল হয়ে গেছে বিস্তারিত দেখবেন পবিত্রতা নিয়ে জুমার বা মধ্যেখানে শিষ্টাচার নিয়ে কথা এসেছিল তাই আপনার কাছে কিছু রাখলাম এর জন্য আমি দায়ী নই আপনি দায়ী সম্মানিত তিনি ভাই বোন সদাচরণ সদাচরণের নেকি নেকির পাল্লাই সবচেয়ে ভারী আল্লাহ আমাদের নবীকে বলেন ইদফা বিল্লাতি হিয়া আহসান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি আপনি যখন মানুষের সাথে কথা বলবেন তখন মানুষ যেটা বলেছে আপনারটা যেন তার চেয়ে সুন্দর হয় আল্লাহ তাআলা বলেন ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মানুষের সাথে কোনো তর্কমূলক কথা হবে বাগ বিতন্ডমূলক কথা হবে তখন আপনারা যেন তার চেয়ে ভালো হয় সদাচরণ কাকে বলে মহান বলেন ফাবে মা রাহমাতিম মিনাল্লাহ লিআইবা চাই বস ফাবে মা রাহমাতিম মিনাল্লাহ লিন তালাহুম ওয়া লাউ কুনতা ফাদান গালিজ আল কল লান ফাজলু মিন হাওলাইক মোহাম্মদ সাল্লাম আল্লাহর পক্ষ থেকে বড় দয়ে যে আপনার চাল চলন নম্র সুন্দর হয়েছে আপনার চাল চলন যদি কর্কশ খারাপ হতো মানুষ আপনার পাশ থেকে সরে যেত শুনুন সদাচরণ মানে এক ফাফানুম মানুষ যা ভুল ত্রুটি করেছে আপনি তা ক্ষমা করে দেন দুই অস্তাক ফেরলা হুম ওরা আপনাকে গালি দিয়ে অনেক কিছু বলে যে পাপ করেছে আপনি নিজে তাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা চান আল্লাহ ওরা না বুঝে আমাকে গালি দিয়েছে তুমি তাকে ক্ষমা করে দাও এর নাম সদাচারণ আর যদি আপনি দল সংগঠন করেন আর আমি যদি আপনার দল সংগঠনে না যাই আর আমি যদি বিপদে পড়ি তাহলে আপনি বলবেন ঠিক হয়েছে ঠিক হয়েছে উচিত উচিত এটা সদাচরণ আবার আপনি গরুও জহায় করবেন গরু জবাই করতে আমি নিজে দেখেছি আমার দুই চোখ সাক্ষী গরু জহায় করতে আমি নিজে দেখেছি রাজশাহীর ঘটনা নকল করছে কোথায় কবে সদাচরণ বিচারে বিদে নিয়েছে কিসের ধর্ম কিসের দল কি বুঝাতে চান আপনি আমাকে সদাচরণ কাকে বলে এই ছেলে সম্মানিত সদাচারণের নেকি বিচারের মাঠে নেকির পাল্লাই সবচেয়ে ভারী নেকি মনে থাকবে কি এবার কয়েকটা কথা আপনাকে বলি সদাচরণ এমন একটি ইবাদত এ দিয়ে সবচেয়ে দামি জান্নাত পাওয়া যায় সদাচরণ এমন একটি এবাদত এ দিয়ে সবচেয়ে দামি জান্নাত পাওয়া যায় রাসূল সাল্লাল্লাহু আলী ওয়াসাল্লাম বলেন ইন ফিল জান্নাতে গোরাব ইরা জাহির অহমিন বাতে নেহা ও বাতেন হামিন জাহ রেহা জান্নাতে কতগুলি উন্নত ঘর রয়েছে যার বাইর থেকে ভেতর দেখা যায় ভেতর থেকে বাহির দেখা যায় শুধু টক টক করছে ঝকঝক করছে সাহাবিগন বললেন লেমান হাজি আল্লাহর নবী এত দামি ঘর কে পাবে তখন আল্লাহ রসল উত্তরে বললেন লেমান আলান আল কালামা যার স্বভাব ভালো সে পাবে যার চাল চলন ভালো সে পাবে সদাচরণ দিয়ে সবচেয়ে দামি নেকি পাওয়া যাবে সদাচরণ কি জিনিস সদাচারণ দিয়ে দুইটি বড় বড় আমলের নেকি হবে আয়েশারা জিয়াল্লাহত আলা আনহা বলেন ইনামল মোমেন এযাদু হোসনে খলুকেহি দ্বারা যাতা সাইমল পায়েমা নিশ্চয়ই মানুষ সদাচারণ দিয়ে নিয়মিত তাহার যুদ পড়লে যা নে কি পাই সেটা পাবে নিশ্চয় মানুষ সদাচারণ দিয়ে নিয়মিত নফল শ্যাম রোজা থাকলে জেনে কি পাই সেটাই পাবে আবার বলি ইবাদতের জগতে একটা বড় এবাদত হলো রাতে পড়া এতে বেড়ে যায় ইবাদতের জগতে একটা দামি এবাদত হলো নফল শ্যাম থাকা বৃহস্পতিবার সোমবার শ্যাম থাকবেন জলহির্জার এক থেকে নয় পর্যন্ত সিয়াম থাকবেন সওয়ালের সাত দিন সিয়াম থাকবেন সাবানের এক টানা পনেরো দিন সিয়াম থাকবেন আরাফার একদিন সিয়াম থাকবেন মহরমের দুই দিন সিয়াম থাকবেন নিয়মিত নফল সিয়াম থেকে যতনি কি হবে সদাচরণে তত নেকি হবে সদাচরণ কী জিনিস ভালো কথা ভালো কর্মের নাম সদাচরণ আবারও বলি নিয়মিত তাহার যুদ্ধ পরে যে নে কি হবে নিয়মিত রোজা থেকে নেকি হবে সদাচারণে সে নেকি হবে বুঝাতে পারিনি এই দুইটা এ বাদাত মিলে যত নাকি হবে সদাচারণে একাই তত নেকি হবে এবার কি বুঝাতে পেরেছি সম্মানিত তিনি ভাই সদাচরণ দিয়ে মানুষের ভাগ্য মানুষের বয়স বেশি হয়ে যায় সদাচরণ দিয়ে মানুষের টাকা পয়সা বেশি হয়ে যায় আনাস বলেন রসুল সাল্লাহ বলেছেন মানসাররাহ যে চায় আই য়মসাদালাহু ফি রিজকেহি ফি আফারেহি যে চাই তার টাকা বেশি হয়ে যাক যে চাই তার বয়স বেশি হয়ে যাক আল্লাহ তাকে অনেক দিন বাঁচিয়ে রাখুক এই দুটো যে চাই ফাল এসেল এল রাহে মাহু সে যেন সদাচরণ করে পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে যে ভাগ্য লিখা হয়েছে সে ভাগ্য যদি নতুনভাবে লিখাতে চান তাহলে সদাচারণ করতে হবে আর একটা জিনিস আছে ভাগ্য পরিবর্তনের সেটা হচ্ছে লাইরদুল কাজা ইল্লা দোয়া মাধ্যমে ভাগ্য পরিবর্তন হয় পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে যে ভাগ্য লিখা হয়েছে যদি খুব বেশি কান্নাকাঠি করে দোয়া করেন তাহলে আল্লাহ কেটে ওটা নতুন ভাবে লিখে দেবেন যার কারণে দুই হাজার বিশ বাইশ পর্যন্ত আমি করোনা দিয়ে ভাগ্য বাড়াতে চাইনি মাস্ক মাস্ক দিয়ে দিয়ে আমি আমি করোনাতে ভাগ্য বাড়াতে চাইনি একবারে এমনভাবে শক্ত হয়েছিলাম যে করোনার পাঁচ পয়সা দাম দেনি আমি পাঁচ পয়সা বিমানে যখন উঠেছি তখন ওই বিমানবালা বলছে মাস্ক পরেন আমি বললাম ধৈর্য ধারণ করো মাস্ক পরেন আমি বললাম ধৈর্য ধারণ করো মাস্ক পরেন তখন আমি বললাম যে তোমাকে চাকরি দেওয়া মালিক ঠিক করেনি আমি যখন বিমানে উঠলাম তখন তুমি দেখলে আমার মাস্ক নেই তখনই তুমি আমাকে নামিয়ে দিতে আমি তো মাস্ক দিয়ে ভাগ্য বাড়াবো না আমি ভাগ্য বাড়ালে কি দিয়ে বাড়াবো দুয়া দিয়ে মাস্ক দিয়ে ভাগ্য বাড়াতে আমি রাজি নই দিন বাঁচতে এসে শির্ক করে মরতে রাজি নই দুদিন বাঁচতে এসে সির করে মরতে রাজি নয় এ কাজ আমি করবো না সম্মানিত সমান রাজি আল্লাহ বলেন আমি আল্লাহর নবীকে বললাম আল্লাহর নবী মাল ইসম পাপ কি জিনিস কি জিনিস খুব ভালো করে মনে রাখবেন পাপ কি জিনিস নেকি কি জিনিস পাপ কি এটা জিজ্ঞাসা মনে থাকবে না এটা তো উত্তর বলছেন আল্লা নবী বলছেন আল হুসনুল খলক নেকি হলো ভালো আচরণ কই বললেন না তো যে নেই হলো তাহার বললেন না তো যে নেকি হলো হজ কই বললেন না তো নেকি কি হলো রামাজন্ম মাসে রোজা থাকা শ্যাম থাকা এগুলো বললেন না উত্তরে বললেন নেকি হলো ভালো আচরণ ভালো আচরণই নেকি ভালো আচরণই ইবাদত এবং সবচেয়ে দামি ইবাদত এবং সবচেয়ে ভারী নেকির ইবাদত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সদাচরণ রাহমান থেকে নির্গত হয়েছে আল্লাহ তালা বলেন সদাচরণ মান কাতা তোমাকে যে নিবে আমি আল্লাহ তাকে নিব তোমাকে যে ছেড়ে দিবে আমি আল্লাহ তাকে ছেড়ে দিব সদাচরণ নেই যার আল্লাহ নেই তার তো কিভাবে খেতে পাই হিন্দু যেভাবে পাই কথা বোঝা জানি সদাচরণ নেই যার আল্লাহ নেই তার সদাচারণ আছে যার আল্লাহ আছে তার তো যার সদাচারণ নেই সে কিভাবে খেতে পায় ইহুদি খ্রিস্টান যেভাবে পায় আয়েশা জিয়াহ তালা আনহা বলেন সদাচরণ আল্লাহর আর্শ ধরে ঝুলন্ত অবস্থায় আছে আল্লাহর আর্স ধরে ঝুলন্ত অবস্থায় আছে ঝুলন্ত অবস্থায় আর্স সদাচরণ বলছে মান অসালানি অসালাহুল্লাহ হোক অমান কাতানি কাতাহুল্লাহ হোক আমি সদাচরণ বলছি আমাকে যে নিবে আল্লাহ তাকে নিবে আমাকে যে ছেড়ে দিবে আল্লাহ তাকে ছেড়ে দিবেন সদাচরণ কি জিনিস আবু মুসা আশারি রাজিয়াল্লাহু তাআলা আনহ বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল মুমিন লিল মুমিন কাল বুনিয়ান বাজ হওয়া যান সুম্মা সাববা কা বাইনা আসাবিহি এদিকে দেখেন সদাচরণ একজন মুমিন আরেকজন মুমিনের সাথে প্রাচীরের মতো বলে ডান হাতের আঙ্গুল বাম হাতের মধ্যে ঢোকালেন এ হলো মুমিন একজন আর একজনের সাথে মিলে থাকে দেখেন আপনি আপনার সাথে আপনার বড় ভাইয়ের মিল নেই অথচ আপনি ছোট আপনার বড় ভাইয়ের হাত ধরে ক্ষমা আপনাকে নিতে হবে আজকেই নিতে হবে আল্লাহ রসুল বলছেন আজকেই নিতে হবে এই ছেলে তোমার মার সাথে তোমার চাচির মিল নেই ঘটনা তোমার চাচির কারণেই ঘটেছে তোমার চাচি বড় আর তোমার মা ছোট আজকেই তোমার মা তোমার চাচির হাত ধরে ক্ষমা নিয়ে একসাথে থাকবে এইভাবে দেখাচ্ছে আবার বলছো সারা পৃথিবীর মোমেন পুরুষ নারী একটাই সারা পৃথিবীর মোমেন পুরুষ নারী একজন এনিস্তাকা আইন ইস্তাকা করল যদি চোখ ব্যথা করে সব শরীরেই এই ব্যথা বুঝে তার নাম সবাই ভাই ভাই ওয়াইন ইস্তাকা রাস ইস্তাকা করল যদি মাথায় ব্যথা করে তাহলে সব শরীরে ব্যথা বুঝে তার মানে আমি বিপদে পড়লে আপনিও বিপদ বুঝবেন তার নাম হলো ভাই ভাই আমি বিপদে পড়লে আপনি খুশি হন এইটা কি ভাই ভাই এইটা কি সদাচারণ কি করলে এই পথে ফিরে আসা যাবে সেখানে তাড়াতাড়ি যান মাথাটাকে জেহেনটাকে একবারে খালি রাখেন কারো প্রতি ভালোবাসা বেশি রাখেন না দলের মধ্যে থেকে জীবন হারায়েন না দাঙ্গাবাজি করে ক্ষমতা দেখিয়ে দাপট দেখিয়ে কাউকে ঘৃণে করে তাহার যুগ পড়ে জান্নাত কেনার হিসাব করিয়েন না ভুল হিসাব একজন সাহাবি মোজাইনা কাবিলার বলছেন যে সাহাবিগণ বললেন আল্লাহর নবী মা খাই মাউতিয়াল ইনসান মানুষকে তো আল্লাহ অনেক নিয়ামাত দিয়েছেন তো সবচেয়ে উত্তম কোনটা নিয়ামাত দুই হাত কিন্তু নিয়ামাত যার এক হাত নেই সে বুঝতে পারে দুই হাতের কি দাম মর্যাদা তাই না যার এক পা নেই সে বুঝতে পারে দুই পায়ের কত মর্যাদা তো দুই হাত যে নেয় দুই পা যে নেয় আল্লাহর এটা কখন বোঝা যাবে না থাকলে তো সাহাবি বলছেন সাহাবিগন আল্লাহর নবী আল্লাহ যে মানুষকে অনেক নিয়ামাত দিয়েছেন তো সবচেয়ে দামি কোনটা তো আল্লাহর উত্তরে বললেন আল খুলকুল হাসান ভালো চাল চলন হলো সবচেয়ে দামি এক আলোচনার শেষে চলে এসেছে এক ভালো চাল চলন হলো সবচেয়ে দামি নেমাত দুই ভালো চাল চলন দিয়ে বয়স বেশি হয়ে যায় তিন ভালো চাল চলন দিয়ে টাকা পয়সা বেশি হয়ে যায় চার ভালো চাল চলন দিয়ে দামি জান্নাত পাওয়া যায় পাঁচ ভালো চাল চলন দিয়ে দুইটা বড় বড় ইবাদতের নেকি পাওয়া যায় মনে নাই বলেন তো বড় বড় ইবাদত দুইটা কি একটা তাহার একটা হলো নফল সিয়াম ছয় ভালো চাল চলন দিয়ে সবচেয়ে বেশি নেকি হয় সাত ভালো চাল চলনই নেকি আট ভালো চাল চলনের নেই বিচারের মাঠে দাঁড়িয়ে সবচেয়ে ভারী নেকি ভালো চাল চলন ভালো চাল চলন বাস্তব দেখিয়েছি ওই অটো দিয়ে লোকটা বসেছিল আমিও গেছি তা আমি উঠেছি লোকটা টান দিয়েছে আমি ধাক্কা খেয়ে আপনার মুখের উপরে পড়ে গেছি তা আপনি বললেন বসেন বসেন কোনো সমস্যা নেই এটা একটা চাল চলন আপনি বললেন যে কপালে চোখ নাই দেখে উঠতে পারেন না এটা একটা চাল চলন তো জীবনে দুটা কথা বেশি বলে নিয়ে বেঁচে থাকার চেষ্টা করিয়েন না সমাজে মানুষ গাদ্দার থাকবে এ কথাই ঠিক মানুষ বিশ্বাস ঘাতক থাকবে এ কথাই ঠিক আটমুল সালাফিয়া মাদ্রাসা আমি এককভাবে গড়েছি এখানে কারোর কিছু বলারও নেই এখানে কিছু কারো কিছু করারও নেই আটমুল সালাফিয়া মাদ্রাসা আমি এককভাবে গড়েছি যেদিন গড়িনি তার আগে নুরু সর্দারকে নিয়ে নুর মোহাম্মদ সর্দারকে নিয়ে বসেছিলাম আর ওইখানে কি যেন ভাদুরিয়াতে গিয়ে বসেছি সাদরিয়াতে গিয়ে বসেছি তার বাড়িতে বসেছি আটমুল সালাফি আমি এককভাবে দেখাশোনা করি কারো এখানে কিছু বলারও নেই কারো এখানে কিছু করারও নেই তো আটমুল সালাফিয়া মাদ্রাসাটা আটমুল গ্রামে আছে মর্মে ওই গ্রামে যারা আছে তাদের কাছে আমানত আছে তারা যদি উনিশ বিষ করে তাহলে তারা হবে বিশ্বাসঘাতক তারা হবে গদ্দার যেটা আমি চাই উনিশ বিশ হয় না জানো সাবধান উনিশ বিশ করে দুই একদিন বেঁচে থেকে কোনো লাভ নেই এই দেশের সবচেয়ে বড় প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া আয়তনে সবচেয়ে বড় প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া জামিয়া সালাফিয়া হাটাবো বীর হাটাবো রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা এখন প্রায় একশো বিঘা জমির উপর অবস্থান করে যার বাইশ বিঘা মেয়েদের জন্য জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পাবার রাজশাহী প্রায় চল্লিশ বিঘা জমির উপর অবস্থান করে জামিয়া সালাফিয়া রাজশাহী যেটা মহিলার জন্য তৈরি হতে যাচ্ছে সেটা প্রায় সত্তর বিঘা জমির উপর অবস্থান করে জামিয়া সালাফিয়া যেটা দিনাজপুর সেটা প্রায় বিশ বিঘা জমির উপর অবস্থান করে এ দেশের আয়াতনে সবচেয়ে বড় প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া মনে রাখা ভালো হবে শিক্ষক সংখ্যায় সবচেয়ে বড় প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া জামিয়া সালাফিয়া তিনশো জন শিক্ষক শিক্ষিকা বেতন লাগে বত্রিশ লক্ষ জামিয়া সালাফিয়া শিক্ষক গুণে সবচেয়ে বড় প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়াতে ইন্ডিয়ান শিক্ষক থাকেন জামিয়া সালাফিয়াতে মদিনা বিশ্ববিদ্যালয় থেকে প্রফেসরেরা এসে নিয়মিত সেখানে পাঠদান করে থাকেন দেশের তো বড় বড় বিদ্যান আছেই জামিয়া সালাফিয়া খালি মা আলেমদের জন্য তিন ধরনের রান্না হয় যারা বিদেশি সৌদি আরব থেকে আসা মানুষের রান্না করে ওই বাবুর হলো চট্টগ্রামের ওদের রান্না ভিন্ন যারা ইন্ডিয়ান তাদের রান্না ভিন্ন আর যারা আমরা গরিব মানুষ বাংলাদেশের মানুষ এদের জন্য রান্না ভিন্ন এইটা জামিয়া সালাফিয়া যেখানে বিদেশ থেকে এসে শিক্ষাদান দিয়ে থাকেন তার নাম জামিয়া সালাফিয়া জামিয়া সালাফিয়ায় ছাত্র সংখ্যায় সবচেয়ে বড় প্রতিষ্ঠান পাঁচ হাজার ছেলে মেয়ে পড়াশোনা করে জামিয়ে সালাম পাঁচ হাজার পাঁচশো উনিশ জন আছে তার নাম জামিয়া সালাফিয়া শির মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া বিদাত মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া দল মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া হিংসা মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া দেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া আমার মনে বড়ো সাপ এই দেশের মাটিতে আমি প্রতিষ্ঠান গড়ে বাচ্চাদেরকে ছেলে মেয়েকে উন্নত মানের বাংলা ইংরেজি আরবি শিখে দিয়ে জাতির অন্যায়ের বিরুদ্ধে মুখে কলমে মিটিয়ে লড়ে যাচ্ছি লড়ব ইনশা আল্লাহ আমি দিনী ভাই বোনকে বলছি খালি একটু মুখে দোয়া করবেন আল্লাহ যেন জামিয়া সালাফিকে কবুল করেন এটুকুই জামিয়া সালাফিয়া ডাঙ্গি পড়ায় এবছরের সম্মেলনে প্রায় সতেরো লক্ষ টাকা খরচ ধরনের প্রতিষ্ঠান প্রতিষ্ঠান আপনাদের নিজস্ব আয়াতনে বিভিন্ন আলহামদুলিল্লাহ খালি মুখের দুয়াটা ব্যবহার করবেন আল্লাহ তুমি জামিয়া সালাফেকে কবুল করো আজকের এই দুইটি বৈঠকে আমি আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি আমরা সদাচারণের আলোচনা করছিলাম অবশ্যই সদাচরণকে যথাযথভাবে মূল্যায়ন করবেন যাওয়ার পূর্বে দেখবেন আবদুল্লার কিছু বই লেখা আছে নাকি আমি আবদুল্লার বই পড়ি তাকে বক্তব্য তার বক্তব্য শুনতে ভালোবাসি ব্যতিক্রম বই ফিলিস্তিনের ইতিহাস